তোমার পাওয়ার আশা মন ছুটে যায় মদিনায়, এই আশিকের দিদার দাও না, আর দূরে থাকিও না, এই আশিকের দিদার দাও না, আর দূরে থাকিও না। কত আশিক যায় মদিনায়, তব রওজা জিয়ারত হয়, এই গরিবের আরজি শোনো, মরে খবে দেখা দাও না। জোরে বলুন সুবহানাল্লাহ। খবে দেখা দাও না মানে কি বল? এই বাবু বলছে স্বপ্নে, মানে একদল লোক এক হাজী সাহেবের তুলে দিয়ে প্লেনে কাঁদছে গরিব মানুষগুলো, যে আমরা জীবনে যেতে পারবো না, চার লাখ টাকা কোথায় পাবো, ফের এক লাখ টাকা লোকের খাওয়াতে হবে, ফের ওখান থেকে খাবার কিনে আনতে হবে। তাই বলছে যে আল্লাহ, আমি যেন আমার নবী স্বপ্নে একবার দেখতে পাই। কবে কিসে দেখবে বলছে? কত আশিকি যায় মদিনায়, তব রওজা জিয়ারতে হয়, এই গরিবের আরজি শোনো, মরে খবে দেখা দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না। আমরা মুখে বাসি না অন্তরে? জোরে বলেন, অন্তরে শুধুই মুখে না। সুবহানাল্লাহ বলে, আরো জোরে বলে। আমাদের নবীর দেশে যাওয়ার বা নবীর রওজা জিয়ারত করার আশা হয় না, হয় না? তাই বলছে যদি যেতে না পারি একবার স্বপ্নে দেখা দাও, দিদার। রসুল বলছে যে আমার স্বপ্নে দেখলো তার জাহান্নামের আগুনটা হারাম হয়ে গেল। বলুন আর যারা রাসূলুল্লাহকে নিজে চোখে দেখেছে ইমানি হালতে, এদের বলা হয়েছে সাহাবী। প্রত্যেকটা সাহাবীর জন্য আল্লাহ জান্নাত রেখেছে, বলুন সুবহানাল্লাহ। দশ জন সাহাবীর জন্য আল্লাহ পৃথিবীর জমিনে সুসংবাদ দিয়েছিলেন, টিকিট পাঠিয়ে দিয়েছিলেন। বাকি সমস্ত সাহাবী জান্নাতে যাবে। তারা বিশ্বাস করতেন যে জান্নাত আছে সুখের জায়গা, জাহান্নাম আছে প্রচন্ড কষ্টের জায়গা, কবর বিরাট শান্তির জায়গা, আর বিয়ারা হয়ে গেলে বিরাট অশান্তির জায়গা। তোমার পাওয়ার আশা মন ছুটে যায় মদিনায়, এই আশিকের দিদার দাও না, আর দূরে থাকিও না। এই আশিকের দিদার দাও না, আর দূরে থাকিও না। তোমার নাম শুনিলাম, এই চোখে দেখলাম না, এই সূর্যদেব শুনে থাকো, একবার দেখা দাও না। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে কুড়িটা নেকি হবে, কুড়িটা গুনাহ মাফ হবে, সাদকার সওয়াব আপনার নামায় আমালে লেখা হবে। বলুন সুবহানাল্লাহ। খুব জোরে তাকবীর দেন, নারী তাকবীর। আরো চিল্লে বলেন নারী তাকবীর, আরো জোরে নারী তাকবীর। আচ্ছা, ওয়াজ নসিহত কিচ্ছু যদি মানে কানে না আসে, বুঝতে যদি না পারি, সুবহানাল্লাহ জানি না, আল্লাহু আকবার জানি না, আলহামদুলিল্লাহ বলি না, শুধু যদি বসে থাকি তাতেই ষাট অথবা সত্তর বছর নফল ইবাদতের সওয়াব হবে। তাহলে কতটা অবুঝ হলে এই মাহফিল ছেড়ে রাস্তায় ঘুরে বলে, কতটা অবুঝ হলে এই মাহফিল ছেড়ে বাড়ি বসে থাকে বলে যে আমি বসে থাকবো নেকি পাবো, আমি সুবহানাল্লাহ বলবো না, দরুদ পড়বো না, আলহামদুলিল্লাহ বলবো না, কিচ্ছু বলবো না, শুধু বসে থাকবো, তাতেই সত্তর বছরের ইবাদতের সওয়াব। এই জন্য দুনিয়ায় মাহফিলগুলো পেলে জীবনে ছাড়বেন না, গিয়ে অন্তত বসে থাকবেন, কিছু না বুঝতে পারবেন, বসে থাকবেন। অনেক যুবক আছে শুধু উল্টো পাল্টা শুধু ঘুরছে, এ যেন কিছু একটা খুঁজছে যেন, হ্যাঁ, কার ফোন নাম্বার দেবে, কার সব মাস করবে, কার কি করবে, এই সব চিন্তা ভাবনা কেন নেবো। জলসায় এসে তোরা দোকানে পাক খাবি, কি ফুচকা ফুচকা খাবি খেয়ে নে, কি কোথায় খৈনি মৈনি খাবি খেয়ে ডলে চলে আয়, এই বস বস। শুধু বুড়ো মানে গরিব লোক, এরাই সব এসে জলসায়, আর ভালো ভালো যুবক ভালো ভালো ড্রেস পরে শুধু পাক খাচ্ছে। বিচার করবে কে? আল্লাহ। কিছু আত্মীয় আসে জলসায় এসে শুধু আত্মীয় স্বজন বাড়ি বসে শুধু হদ্দ খাওয়া খেয়ে এইবারে গল্প শুরু করে দিল, না ভাবি কতদিন তোমার দেখিনি, আল্লাহ তোমার ভালো করুক, এই যে তরকারি আমি যে খাচ্ছি কি মজা, বলছে আরো সুন্দর পারি, কাল সকালবেলা কাল সকালবেলা কাল দুপুরে থাকবে আরো সুন্দর রান্না করে খাওয়াবো। বলছে হ্যাঁ এই জন্য তো আসলাম। গুইতে খাওয়া দাওয়া করে নিল, নিয়ে বলছে নাম্বারটা দিও, আল্লাহ তোমার ভালো করবে। ব্যাস। এ হয় না হয় না। সোনার চাঁদ, ফোনে যদি ভিডিও কল করি আল্লাহর কসম আল্লাহ দেখতে পায়, কিন্তু আমরা জানি কেউ জানে না। ইন্নাল্লাহা সামিউম বাসীর। ও কলিজার টুকরা ভাবিরা, কার জন্য অন্যায় করবেন? ও মুরব্বী আব্বা জানেরা, কার জন্য অন্যায় করবেন? সে কে? সে তো পরিচয় দেবে না, সে তো একটা নেকি দেবে না। আপনি একটা কাজ করেন, আপনার কলিজার টুকরা বেটাকে বলেন, তোর তোর নামে তিন বিঘা জমি রেখে যাচ্ছি, তিন কোটি টাকা দাম, দুটো দোকান এক কোটি টাকা দাম, আমি ইন্তেকালের পরে, আমার ইন্তেকালের পরে আমি তোর বলে যাচ্ছি বাবা, আমার কবরের পাশে একটা জ্যান্ত কবর খুঁড়ে চার কোটি টাকা রেখে যাচ্ছি, চার দিন থাকতে হবে। ও বললো জমি জায়গার দরকার নেই, আমি এক মিনিটের জন্য ওখানে যাবো না। কেউ যাবে? কেউ যাবে না। ও ভাবি গো, আল্লাহ বলে আমি আল্লাহ পাক সামিউম বাসির, আমি আল্লাহ পাক ওই ভিডিও, আমি আল্লাহ পাক ওই ভিডিও করনেওয়ালা মেয়ে ছেলে, ভিডিও করনেওয়ালা বেটা ছেলে কি বলছে না বলছে আমি আল্লাহ নিজে কানে শুনতে পাই, এবং কি দেখছে ওর ভিতরে আল্লাহ বলছে আমি নিজে চোখে দেখতে পাই। কেন ভিডিও কল করে অনেক কিছু দেখা দেখি করে না করে না? ধরে বলে। বিচার কে করবে? আল্লাহ করবে। শুনিয়ে দিচ্ছি, মারামারির ব্যাপার আপনাদের, তবে আমি ক্লিয়ার বলবো না। ভিডিও কল করে অনেক কিছু দেখে, কি দেখে না দেখে আল্লাহই জানে। কলিজার টুকরা ভাবিরা, আপনি রাতের বেলা ভিডিও কল করবেন, দিনের বেলা ফোন ফোন এমনি ফোন করবেন, আল্লাহর হস্তে জানিয়ে দিয়ে যায় যে আল্লাহ পিপলিকার পায়ের আওয়াজ শুনতে পায়, সেই আল্লাহ পিপলিকা কোন জায়গায় যায় নিজে চোখে দেখতে পায়। আমরা তো পিপলিকার চেয়ে অনেক বড় রে সোনা, আমরা যদি কোথাও অন্যায় করি আল্লাহ কি দেখতে পাবে না?
পিঁপড়ের চেয়ে মানুষ বড় না? এ কোথায় গিয়ে ফাঁকি দেবে? উকুন যদি ফাঁকি দিতে না পারে, উকুনের ভাইরা ভাই নিকি, সে যদি ফাঁকি দিতে না পারে, নিকির দোস্ত পুঁজুলি, সে যদি ফাঁকি দিতে না পারে, পুঁজুলির খালাতো ভাইয়ের নাম চুলচুলি। এই চুলচুলে পোকা যদি পাহাড়ের তলা দিয়ে বেয়ে বেয়ে যায়, আমার আল্লাহ জানিয়ে দিলেন ইন্নাল্লাহা সামিউন বাসীর, আমি ওই চুলচুলে পোকার পায়ের আওয়াজ নিজে কানে শুনতে পাই এবং সে কোন জায়গায় যাচ্ছে আমি আল্লাহ নিজে চোখে দেখতে পাই। ওরে সোনার ভাই, যে চুলচুলে আমরা চোখে দেখতে পাই না, লোমের গড়ায় পাই, সেই চুলচুলে পোকা কোথায় যায় আল্লাহ বলছে আমি আল্লাহ নিজে চোখে তা দেখতে পাই। জোরে বলুন, আর জোরে বলুন। তাহলে আমরা চুলচুলে পোকাচ্ছে ছোট না বড়? এইবারে কি করবেন না করবেন আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আল্লাহ চোখে ফাঁকি দেওয়া যাবে না। ভালা করোগে তো ভালা পাওগে, বুরা করোগে তো বুরা পাওগে, যেমন কর্ম তেমন ফল, না মানিস তো করে দেখ, জান্নাত আছে জাহান্নাম আছে, না মানিস তো মরে দেখ বাপের বেটা। আমি কারোর পরিবর্তন করে দিয়ে যেতে পারবো না, পরিবর্তন নিজেদেরকে হতে হবে। তাহলে এই যে নিয়ামতগুলো আল্লাহ আমাদের খাওয়াচ্ছে, এগুলো আমরা কেউ তৈরি করতে পারি? কিচ্ছু পারি? একটা ডিম তৈরি করতে পারবো? ডিম তৈরি করেছে কে? ডিম আগে না মুরগি আগে? হ্যাঁ মুরগি। যদি কেউ বলে মুরগি আগে, তাহলে সে মারি খাওয়ার জন্য রেডি হবে। আরেকজন বলবে ডিম আগে। এই এই করতে করতে দুজনে মারামারি বাঁধবে, হাতাহাতি বাঁধবে, গ্রাম শুদ্ধ লোক বসে ফয়সালা করতে পারবে না। আমরা কিচ্ছু পারি না। ধান আগে না চাল আগে বলতে বলতে, গম আগে না আটা আগে, কিচ্ছু বলতে পারবো না। আদম নবীর বাম্মা আছে, এটা বিশ্বাস করতে হবে। বাম্মা ছাড়াও আল্লাহ মানুষ তৈরি করতে পারে, বাপ ছাড়া আল্লাহ মানুষ তৈরি করতে পারে, অক্সিজেন ছাড়া আল্লাহ মানুষকে বাঁচিয়ে রাখতে পারে। যদি কেউ হালকা প্রমাণ চায়, বলবেন ইউনূস নবী মাছের পেটে কদিন ছিল? তোর বাপ কি ওখানে অক্সিজেন বয়ে বয়ে দিয়ে আসতো ভেলোর থেকে?
এই মাছের পেটে কতদিন ছিল? চল্লিশ দিন না? চল্লিশ দিন মানুষ বিনা অক্সিজেনে বাঁচে। আমরা বিশ্বাস করি আগুন বিরাট ক্ষমতা, জ্বালিয়ে দিতে পারে শহর নগর। মিথ্যা কথা। আগুন যদি কারু জ্বালাতে পারত, আগুন তাহলে ইব্রাহিম খলিলুল্লাহকে জ্বালিয়ে দিত। আগুনের মালিক নিষেধ করে, তোর আমি তৈরি করেছি, আমার কথা শোন, না ঠান্ডা না গরম, মাঝখান থেকে একদম হয়ে যা, আবার খলিল যেন কষ্ট না পায়। আগুন ঠিক তাই হয়েছে না হয়নি? বলি পানির বিরাট ক্ষমতা, কিচ্ছু না। পানির যদি ক্ষমতা থাকতো পানি আল্লাহর কথা শুনে রাস্তা হয়ে যেত না। আল্লাহ বলে পানি রাস্তা হয়ে যা, আমার পয়গম্বর পার হবে। বেঈমান যখন উঠবে চুপে চুপে মেরে দিবি, কোনো কথা হবে না। একজনের মেরে দিল আর একজনের বাঁচিয়ে দিল। যিনি করেছেন, যিনি অর্ডার দিয়েছেন, তিনি হলেন আমার আল্লাহ। সবকিছু ছাড়া সবকিছু যিনি পারেন তিনি হলেন আমার আল্লাহ। এর নাম ঈমান। গাছের কোনো ক্ষমতা নাই। গাছের যদি ক্ষমতা থাকতো জাকারিয়া নবীকে গাছ আটকে দিয়েছিল বাঁচাবো বলে, কিন্তু গাছ জাকারিয়াকে বাঁচাতে পারলো না। মাছের যদি ক্ষমতা থাকতো ইউনূস নবীকে গিলে নিয়েছিল হজম করবো বলে। আল্লাহ বলেছে মাছ আমার ইউনূস যেন কোনো অসুবিধা না হয়। জোরে বলুন, আরো জোরে বলুন। ও কলিজা টুকরা না, তাই আমি আপনাদেরকে জানিয়ে দিয়ে যাই, এর নাম হলো ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া। জোরে বলুন। কলেমার ব্যাখ্যা সহ আমার সঙ্গে একবার জোরে বলেন, তিনবার বলবেন, কি মজা দেখেন। ইমানের মূল হলো কলেমা, ইমানের মূল সবাই জোরে বলবেন। এর জন্য নবী মার খেয়েছে, এই কলেমার জন্য নবী দাঁত ভেঙেছে, মাথা ফাটিয়ে দিয়েছে, বিশ্ব নবীকে ঝাঁঝরা করে দিয়েছে। সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া। আর আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহর পাঠানো রাসূল মেনে নিলাম, এর নাম হলো বিশ্বাসী কলেমাওয়ালা মুসলমান। আল্লাহর নবী বলেন, যারা কলেমাটাকে মেনে নিয়ে ইখলাসের সাথে মুখলিসান, ইখলাসের সাথে মেনে নিয়ে ঈমান আনার পরে ঈমানি হালতে যারা আমি নবী আমার চোখে দেখেছে, এরা জান্নাতি, জান্নাতি, এরা সাহাবী।
জোরে বলুন। ঈমান নাই নে যারা রাসূলুল্লাহকে দেখেছে ওরা কাফের, ওদের ঠিকানা জাহান্নাম হয়েছে।